আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কুরআনের সুসংবাদ ও শাস্তির ঘোষণা অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ না পড়লে কি হতি সে সম্পর্কে আমিরুল মুমিনিন মাওলা মুশকিল কুশা আলিউল মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এভাবে, আদ-দুআউ মাহজুব আনিল্লাহি হাত্তা ইউসাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। যার সহজ অনুবাদ, দুয়া আল্লাহ পাক থেকে আড়ালে থাকে ততক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরের উপর প্রতি দরুদ প্রেরণ করা না হয়। অর্থাৎ যতক্ষণ বান্দা আমার নবীর উপর এবং নবীর বংশধরের উপর দরুদ শরীফ পড়ে না, ততক্ষণ ওই দোয়া মকবুলের মোহর মিলে না, কবুলিয়তের দরবারে গ্রহণযোগ্য হয় না। এই জন্য আমি আপনি যখনই দোয়া করি, ওই দোয়ার মধ্যে আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার পরিবার পরিজনের উপর যেন আমরা দরুদ শরীফ প্রেরণ করি, এর বরকতে ইনশাআল্লাহ আমার আপনার দোয়া কবুল হবে। আসুন মহাব্বত একবার দরুদ পড়ি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক পাক কালামের মধ্যে ইমানদারদেরকে সম্বোধন করে কিছু কথা বলে। হে ইমানদারগণ, আল্লাহকে অধিক স্মরণ করো আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। তিনি হন যিনি দরুদ প্রেরণ করেন তোমাদের উপর এবং তার ফেরেশতাগণ যেন তিনি তোমাদেরকে অন্ধকার রাশি থেকে আলোর দিকে বের করে আনেন এবং তিনি মুসলমানের উপর দয়ালু। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাক ইমানদারদেরকে বলতেছেন অধিক হারে মাওলার কি করো, জিকির করো, আল্লাহর জিকির করো এবং সকাল সন্ধ্যায় মাওলার পবিত্রতা, মাওলার জিকির করো। আল্লাহ পাকের জিকির যারা করে তাদের জন্য বড় মাওলা মেহেরবান, আল্লাহ বড় দয়ালু। বলা হচ্ছে সকাল সন্ধ্যা। এখন তো আমরা সকাল হয় কিভাবে আপনার সামনে নামাজ নাই, সন্ধ্যা হয় কিভাবে নামাজ নাই, সকালের নামাজও নাই, নামাজ আল্লাহ জিকির, মাগরিবে সন্ধ্যায় ঈশা আল্লাহ জিকির নাই। সকাল হয় কাজের জন্য, মাগরিব হয় ঘরে আসার জন্য। কোথায় আছি আমরা, কোন হালতে আছি? আল্লাহ পাকের জিকির আমি ইমানদার, আপনি ইমানদার, আমরা না করলে করবে কে? আল্লাহর শান মান মর্যাদা বর্ণনা, আমি মুসলমান আপনি মুসলমান, আমরা না গাইলে গাইবে কে? আল্লাহ পাকের দেওয়া বিধি বিধান আমি মুসলমান আপনি মুসলমান, আমরা পালন না করলে করবে কে? আফসোস, আল্লাহর সব নিয়ামত বুক করি কিন্তু আল্লাহ জিকিরে নেই, গাফিল আমরা। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এইভাবে, আল্লাহ পাক ইরশাদ করেন, হে আদম সন্তান, তুমি যখন আমাকে, অর্থাৎ আল্লাহ বলে তুমি যখন আল্লাহকে, আমরা যখন আল্লাহকে একা স্মরণ করি তখন আমিও তোমাকে একা স্মরণ করি, আর যখন তুমি আমাকে কোনো মজলিসে স্মরণ করো তাহলে আমি তোমাকে এর চাইতে উত্তম মজলিসে স্মরণ করি। এখন আল্লাহ জিকির আমরা কি একাকী করব না ইজতিমাই করব? আল্লাহ জিকির কি একাকী করব না আরো লোকজনকে নিয়ে করব?
ইজতেমাই জিকিরে মুস্তাফা, জিকিরে ইলাহি, এটা উত্তম। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। হায় আল্লাহ, জিকির এই নিঃশ্বাস একটা নি একটা ফেলি, এই নিঃশ্বাস নেওয়া ফেলা এটা যখন বন্ধ হয়ে যাবে, বন্দা জিকির করার আর ইবাদত করার আর বন্দেগি করার আর নেকি করার আর আল্লাহকে রাজি করার কোনো কাজ করার সে সুযোগ নাই। সুযোগ আছে কখন? নিঃশ্বাস আছে যতক্ষণ। এই সম্পর্কে আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্দর হাদিসে মুবারাকা শ্রবণ করি। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, ওনার থেকে বর্ণিত, রসুল আকরাম মদিনাওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমার বান্দা যখন আমার জিকির করে, আমার স্মরণে যখন তার ঠোঁট নড়তে থাকে, নড়াচড়া করতে থাকে, আমি তখন তার সাথে হয়ে যাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে জিকির বান্দা আমি আপনি করলাম, করি, আল্লাহ বলতেছে তখন আমি আমার বান্দার সাথে হয়ে যাই। কত নিয়ামত! আমরা তো বন্ধুর সাথে থাকতে চাই, বন্ধু আমার সাথে থাকতে চায়, বন্ধু মাল আছে যতক্ষণ বন্ধুত্ব ততক্ষণ, এনার্জি আছে যতক্ষণ বন্ধুত্ব ততক্ষণ, আমার আমার থেকে প্রফিট যতক্ষণ পায় বন্ধু ততক্ষণ। কিন্তু মাওলা আল্লাহ পাক এমন আমার আপনার, আমার থেকে দন চাই না, এনার্জি চাই না, অর্থাৎ আমার কিছু চাই না, শুধু উল্টা দিয়ে যাচ্ছে, দিয়ে গেছে, দিয়ে গেছে। আমাকে আপনাকে কত নিয়ামত দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ আমার সঙ্গ আমার সাথে হয়ে যায় যখন আমার আপনার মুখ আল্লাহ জিকিরে ব্যস্ত থাকে। এই জন্য বাই চলতে ফিরতে উঠতে বসতে সর্বদা আল্লাহর জিকিরে আমরা ব্যস্ত থাকি, আল্লাহর দয়া পাব, গুনাহ মাফ হবে, পরকাল কবর জগৎ আখেরাত সুন্দর হবে। আল্লাহ পাক সূরা মুনাফিকুনের দশ ও এগারো নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আমার প্রদত্ত রিজিক থেকে কিছু আমার পথে বিয়াই করো, এর পূর্বে যে তোমাদের মধ্যে কারো নিকট মৃত্যু এসে পড়বে, অতঃপর বলতে থাকবে, হে আমার রব, তুমি আমাকে কিছু সময়ের জন্য কেন অবকাশ দিলে না, যাতে আমি কিছু দান সদকা করতাম এবং সৎ কর্মপরায়ণদের অন্তর্ভুক্ত হতাম? এবং কখনো আল্লাহ কোনো প্রাণকে অবকাশ দেবেন না যখন তার প্রতিশ্রুতি নির্ধারিত সময় এসে পড়বে। তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ জ্ঞাত। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মানুষ যখন মারা যায় তখন এই কথাগুলা বলবে, যেটা আল্লাহ পাক কোরআনে সূরা মুনাফিকুনের দশ থেকে এগারো নং আয়াতে বলে দিয়েছে, আমাকে অবকাশ দাও একটু, যেন আমি সৎকা করি, ভালো কাজ করি, ইবাদত করি, বন্দেগী করি, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করি, কিন্তু আল্লাহওয়ালা আমি তোমাকে সময় দেব না। হায় আল্লাহ, বন্দা সেই সময় কত আফসোস করবে যখন মওত এসে যাবে, সে আর জিকির করতে পারবে না। আ আজকে আমরা দুনিয়ার প্রেমে, রঙিন দুনিয়ার মোহাব্বতে, টাকার প্রেমে উদাসীন হয়ে গেলাম, হাকিকত ভুলে গিয়ে। আল্লাহ তাআলা কে রাজি করার কাজে যদি আমি আপনি আল্লাহর জিকিরে, আল্লাহর ইবাদতে, আল্লাহর বন্দেগীতে, নবীর অনুসরণে, সুন্নতে জিন্দেগিতে যদি আমি আপনি জীবন অতিবাহিত করি, তাহলে এই জিন্দেগি welcome, সুন্দর। আর যদি এর বিপরীত হয়, তাহলে বন্দার জন্য অনুশোচনার কারণ হবে, আফসোসের কারণ হবে, পেরেশানির কারণ হবে। কিন্তু ওই অনুশোচনা, ওই আফসোস কোনো ফায়দা হবে না। বুদ্ধিমান সেই যে মওতের আগে, এন্ড লাইফ, জিন্দেগি শেষ হওয়ার আগে যে নিজেকে আল্লাহর জিকিরে, বন্দেগিতে, শরীয়ত মোতাবেক নিজের জীবনকে সাজায়, নেকি ভান্ডার সঞ্চয় করে, ওই নুরানি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আমল করে নিজেকে সাজিয়ে সুন্নত মোতাবেক জীবন অতিবাহিত করে, ওই নেকি অন্ধকার কবরে বন্দার জন্য নূর হবে, লাইট হবে, আলোকিত হবে, বন্ধু হবে, টেনশন মুক্ত কবরে জগৎ হবে। আজকে তো আমরা টেনশন মুক্ত ঘুমানোর জন্য ঘরে এসির ইন্তজাম করি যেন গরম থেকে আরাম পায়। টেনশন মুক্ত ঘুমানোর জন্য ঘরে আইপিএস, জেনারেটর, যা যা দরকার, যা যা খাবারের সব করি।
কিন্তু কবরেও তো একটা বিছানা আছে, কবরে তো একটা বিছানা হবে। ওখানে না আছে লাইট, না আছে জেনারেটর, না আছে খাবারের ব্যবস্থা, না আছে কলিং বেল, কাউকে টিপ দিলে খাদে মেশে যাবে, নাই। কবরে সেবাকারী নাই, কবরে স্ত্রী নাই, কবরে মেয়ে ছেলে নাই, কবরে মা বাপ নাই, কবরে বন্ধু বান্ধব নাই, কেউ নাই। আমি একা, আপনি একা, অন্ধকার। হ্যাঁ হ্যাঁ, কবরে আছে। বান্দা জিকিরে ইলাহি দুনিয়াতে যা করেছে, জিকিরে মুস্তাফা দুনিয়াতে যা করেছে, নবীর তরিকায় যা জীবন অতিবাহিত করেছে, নামাজ রোজা শরীয়তে শরীয়তের বিধি বিধান যা পালন করেছে, ওই সব নেকি তার সাথে বন্ধু হয়ে আল্লাহওয়ালাগণ আরামে ঘুমিয়ে থাকবে। টেনশন নাই, লোডশেডিংয়ের টেনশন নাই, এসি খারাপ হওয়ার টেনশন নাই, ফ্যান খারাপ হওয়ার টেনশন নাই। এক ঘুম কাল কিয়ামতে উঠবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আখিরি নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, আমি কি তোমাদেরকে তোমাদের সেই আমলের কথা বলে দেব না যা তোমাদের মহান প্রতিপালকের নিকট সর্বোত্তম পবিত্র, যা তোমাদের মর্যাদা সমূহকে উচ্চ পর্যায়ে উচ্চ মর্যাদায় এবং তোমাদের জন্য স্বর্ণ রূপ্য ব্যয় করার থেকে উত্তম, দুশ্মনের বিরুদ্ধে যুদ্ধ করার চাইতে তাদের গর্দান ফেলে দেওয়া থেকে, তাদের হাতে শহীদ হওয়ার থেকেও আফজল। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই বলুন সেই আমলটা কি? তখন হায়াতুন নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সেই আমল হলো আল্লাহর জিকির। হযরত সাইয়েদনা মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাকের আযাব থেকে বাঁচানোর জন্য আল্লাহ পাকের জিকিরের চেয়ে উত্তম কোনো আমল নাই। আমরা কই? আমরা সবাই ক্লান্ত, টায়ার্ড, অনেক পরিশ্রম করি, সকালবেলা ঘুম থেকে উঠতে মন চায় না। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে কাজ করতে করতে অনেক টায়ার্ড, দুর্বল হয়ে যেত।
আল্লাহ রসুলের দরবারে গেল একটা হাদ্দামা বান্দি সেবিকা নেওয়ার জন্য, যে আমাকে হেল্প করবে। আজকে আমাদের ঘরে তো অনেকগুলো চাকর আছে, এ রান্না করে, এ করে, আর আমরা সবাই বসে বসে খাইয়া শুধু নিজের শরীরকে বিমারির ফ্যাক্টরি বানায় রাখছি। ও ভাই, নিজের ঘরের কাজ নিজে করা নবীর সুন্নাত। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার নবীও কাজ করতেন, স্ত্রীর কাজ নবী করে দিতেন। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাদ্দামা দেয় নাই, জান্নাতের রানী, মহিলাদের সর্দার, পুত পবিত্র, চাইলে আমার নবী দিতে পারতো, নাও আমার মেয়ের সেবা করো যাইয়া, দেয় নাই। বলে মা আমি তোমাকে এর চাইতে উত্তম জিনিস দিব, ওটা আমল করো, ইনশাআল্লাহ তোমার ক্লান্তি, দুর্বলতা, টায়ার্ড দূর হয়ে যাবে। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেল। কি আমল? আমলটা আল্লাহর জিকির। কি বলে? প্রতিদিন ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, যাকে তাসবিহে ফাতেমা বলা হয়। কেউ যদি কিয়ামত অবধি এই আমল করে ঘুমায়, সে দিনে ষোলো ঘন্টা, বারো ঘন্টা, আট ঘন্টা যত কঠিন থেকে কঠিন মেহনত করুক না কেন, যখন সে এই আল্লাহর জিকির করে, জিকির পড়ে ঘুমাবে, সেই সকালবেলায় একদম টায়ার্ড মুক্ত, ক্লান্তি মুক্ত, কি উর্দম এনার্জি, কোনো টেনশন নাই, কোনো শরীরে গতকালের থাকর নাই, একদম সবল হয়ে ঘুম থেকে উঠবে। এগুলো আমরা করি না। শুধু আমরা এক চিনি ডাক্তার, আমার শক্তি দ, এটা দ, ওইটা দ। ভাই, আল্লাহর জিকিরের চাইতে আমার নবী ফরমান শুনলাম না, স্বর্ণ চান্দি যুদ্ধ করা, এটা করা, ওটা করা, সব দিকে আফজল বলা হচ্ছে, উত্তম বলা হচ্ছে আল্লাহর জিকির, কিন্তু আমরা করি না। মাদানী চ্যানেল দর্শক বৃন্দ, আমি সবাইকে বলি, আজকে আপনি যখন ঘুমাতে যান, পুরুষ হোক মহিলা হোক, আপনি রাত তিনটা বাজে গেছে ঘুম যাইতে যাইতে, ফার্স্টে আবার উঠে যাবা, দুই ঘন্টা যদি আপনি ঘুমান, এই জিকির করে ঘুমাও, দুই ঘন্টা আপনার এনার্জি যেভাবে ব্যাটারি ফুল চার্জ হয়ে যায় না, আপনার শরীর তেমন থাকবে ইনশাআল্লাহ। কিন্তু বুঝি না আমরা, জিকিরে নাই, ফিকিরে আছে শুধু টাকা, দৌলত, ক্ষমতা, পজিশন, এগুলা বরবাদের কারণ। আল্লাহ জিকির করি, আল্লাহর জিকিরে নিজের জীবনকে অতিবাহিত করি, ইনশাআল্লাহ দুনিয়া সুন্দর, কবরও সুন্দর। হযরত সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খাতামুল মুরসালিন রহমতুল্লিল আলামিন হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর জিকির থেকে উত্তম কোনো আমল নাই। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি? ইরশাদ করলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করাও মানে জিহাদ করে যদি কারো তরবারি ভেঙে যায়, মানে আল্লাহ জিহাদ থেকেও উত্তম। হ্যাঁ, তবে ওই ব্যক্তি যে আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে করতে যার তরবারি ভেঙে যায় সেই উত্তম। মানে আল্লাহ জিকিরের কত মূল্য, দামি নিয়ামত আমার নবী আমাদেরকে তুলে ধরতেছেন। অথচ যুদ্ধে যাওয়া কঠিন বিষয়, একটা রক্তাক্ত বিষয়, জীবন দেওয়ার বিষয়, শহীদ গাজী অনেক ইসলামের বড় একটা কাজ। বলা হচ্ছে জিকির অনেক বড় একটা অবস্থা জিকিরের। এই জন্য আমরা জিকির করি, আমরা নিয়ত করি আজকে থেকে প্রতিটি কাজ জিকির দিয়ে শুরু করব। ঘর থেকে বের হই, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এটাও জিকির। ঘরে ঢুকি আসসালামু আলাইকুম বলি, বিসমিল্লাহ পাঠ করি। ঘরে ঢুকে কুল হুয়াল্লাহ শরীফ তিনবার পড়ি, এটাও জিকির। বাজারে গেলে বাজারের দোয়া পড়ি, মসজিদে গেলে মসজিদের দোয়া পড়ি, যেটা যেখানে যাই সব মানে জিকির করি। তাহলে কি হবে? আমার এই সংক্ষিপ্ত লাইফ ইবাদতের মধ্যে, আল্লাহ পাকে জিকিরের মধ্যে শামিল হয়ে যাবে। আল্লাহ পাক আজকে এই পর্যন্ত যা শুনলাম এই শোনার পর আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।